আসসালামু আলাইকুম। আপনাদের জন্য একটা মজার রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা নিশ্চয়ই দেখে বুঝতে পারছেন যে আজকে আমি পিজ্জা তৈরি করব। হ্যাঁ, আজকে আমি পিজ্জা তৈরি করব, আর আমি যেভাবে পিজ্জাটা বানাই সেটাই শেয়ার করছি আপনাদের সঙ্গে। দেখেন, এখানে প্রথমে আমি এক বাটি ময়দা নিয়েছি আর তার সাথে চিনি নিয়ে নিচ্ছি। এখানে আমি চার চা চামচ চিনি অ্যাড করছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী চিনি দিয়ে দেবেন। তবে আমার মনে হয় চিনি বেশি হলে ভালো লাগে না, হালকা একটু মিষ্টি মিষ্টি লাগবে সেরকম দিলেই হবে। আর এখন এখানে আমি হাফ কাপ গুঁড়া দুধ অ্যাড করে দিচ্ছি। আর এখানে আমি তরল দুধ দিয়েও মাখাবো, আর তার সাথে একটু হাফ কাপ গুঁড়া দুধ দিলাম, তাতে করে টেস্ট অনেক বেশি ভালো আসবে। আর এখানে দুই চা চামচ ইস্ট দিয়ে দিচ্ছি। আর এখন সব কিছুকে আমি শুকনা একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি। আর দেখেন, এখানে আমি উষ্ণ গরম তরল দুধ দিয়ে দিচ্ছি। দেখেন, এখানে আপনারা উষ্ণ গরম দুধ দিয়ে দিবেন, হাতে যাতে সয় সেরকম দিবেন। আপনি যাতে দুধের ভিতরে হাতটা একটু চুবিয়ে রাখতে পারেন সেরকম গরম দিবেন। বেশি গরম দিলে কিন্তু ডোটা ভালোভাবে মাখানো হবে না, ময়দাটা সিদ্ধ হয়ে যাবে। সেজন্য উষ্ণ গরম গরম পানি অথবা দুধ অ্যাড করবেন। এই যে দেখেন, আমি আর একটু গরুর দুধ দিয়ে দিচ্ছি, উষ্ণ গরম দুধ। আর এভাবে একটু একটু করে দুধ নেবেন আর মাখাবেন, একবারে দিতে যাবেন না, তাহলে কিন্তু অনেক বেশি নরম হয়ে যাবে, তখন আপনার ডোটা পারফেক্ট তৈরি হবে না। আর এখানে সামান্য সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবেন। আর এখন এখানে আমি সামান্য একটু পানি দিয়ে দিচ্ছি, উষ্ণ গরম পানি। আর এখন সব কিছুকে খুব সুন্দরভাবে মাখিয়ে নিতে হবে। এই যে সব কিছুকে খুব সুন্দর করে মাখিয়ে নিচ্ছি। আর ডোটা কিন্তু একটু প্রথমে প্রথম পর্যায়ে একটু নরম থাকবে, তবে ভয় পাওয়ার কিছু নেই, এটা কিন্তু মাখাতে মাখাতে এক পর্যায়ে একদম ঠিকমতো এসে যায়। আমি হাতে একটু তেল মাখিয়ে নিচ্ছি আর সুন্দর করে ডোটাকে মাখিয়ে নিচ্ছি। পিৎজার ডো কিন্তু সাধারণত নরমই হয়ে থাকে। পিজ্জা, পাউরুটি, বনরুটি এগুলোর ডো কিন্তু একটু নরমই মাখাতে হয়। এই যে দেখতে পাচ্ছেন, মাখাতে মাখাতে কিন্তু এক পর্যায়ে এটা একদম খুব সুন্দরভাবে ডোটা তৈরি হয়ে যায়। তবে হাতে একটু তেল লাগাবেন আর মাখাবেন, দেখবেন এরকম মাখাতে মাখাতে এক পর্যায়ে ডোটা অনেক পারফেক্ট একটা ডো তৈরি হবে। পিজ্জা, বনরুটি, পাউরুটি এগুলো তৈরিতে অবশ্যই ডোটা মাখানোর দিকে খুব ভালোভাবে খেয়াল রাখবেন। ডো যদি আপনার পারফেক্ট না হয় তাহলে কিন্তু এগুলো পিজ্জা, বনরুটি বা পাউরুটি এগুলো পারফেক্ট হবে না। দেখতে পাচ্ছেন এটা কতটা সফট হয়েছে মাখাতে মাখাতে। আর এখন এটাকে আমি রেস্টে রেখে দেবো। আর অবশ্যই তার আগে হাতে একটু তেল লাগিয়ে ডোয়ের চারপাশে একটু তেল মাখিয়ে রাখতে হবে, তাতে করে ডোটা ড্রাই হয়ে যাবে না। আর উষ্ণ গরম পানির উপরে আমি এই বলটা রেখে ঢাকনা দিয়ে ঢেকে ডোটা ঢেকে রেখে দেবো, যাতে করে ডোটা ফুলে ডাবল হয়ে যায়। আপনারা যে কোনো গরম স্থানে রাখলেই চলবে। আমি এটাকে মানে একটা ডেকসিতে একটা ডেকসিতে একটু উষ্ণ গরম পানি নিয়েছি, তার উপরে এই বলটা রেখে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব দুই ঘন্টা।
তার ভিতরে এই ডোটা একদম ফুলে ডাবল হয়ে যাবে। আর আপনারা যতক্ষণ যত বেশি সময় এটাকে একটু ঢেকে রেখে দেবেন, এই পিৎজার ডো কিন্তু তত বেশি সুন্দরভাবে মানে তৈরি হবে। এই যে দেখেন, এটাকে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে এভাবে রেখে দিচ্ছি। যে আর এখন আমি আগে চিকেনটাকে তৈরি করে নিচ্ছি। চিকেনটাকে ভেজে নেব। চিকেনগুলোকে আমি একদম ছোট ছোট করে পিস করে নিয়েছি। আর এখন এখানে আমি সয়া সস দিয়ে দিচ্ছি। সয়া সস যা যতটুকু দিয়েছি দুই চা চামচ হয়েছে। আর এখন এখানে আমি গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি, সামান্য একটু গোলমরিচের গুঁড়া দিচ্ছি। আর এখানে সামান্য একটু জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া অ্যাড করে দিচ্ছি। আর লাল মরিচের গুঁড়োও দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ। আর এখন এখানে টমেটো সস দিয়ে দেব। সসটা আপনারা আপনাদের চয়েস অনুযায়ী দিয়ে দিবেন, যে যতটুকু খান আর কি। আর এখন এখানে আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, হাফ চামচ আদা বাটা, হাফ চামচ রসুন বাটা দিচ্ছি। আর সাথে এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এখন সব কিছুকে আমি খুব সুন্দরভাবে মাখিয়ে রেখে দেব। আধা ঘন্টার মতো এটাকে মাখিয়ে রেখে দেবো। তারপর এটাকে আমি চুলায় ভাজতে চলে যাব। অবশ্যই এটাকে কিন্তু হাই হিটে ভাজতে হবে, একদম লো হিটেও না। আর এখন এখানে আমি একটু লেবুর রস দিয়ে দিচ্ছি। অনেকে ব্রয়লার চিকেনের গন্ধ পেতে পারেন, তাই লেবুর রসটা দিয়ে দিতে পারেন। লেবুর রসটা দিলে আর ব্রয়লার চিকেনের গন্ধটা থাকবে না, আর খেতেও অনেক বেশি ভালো লাগবে। আর এখন এটাকে ভেজে নেব। আমি চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তেল গরম হতে দিয়েছি। আর এখন এখানে আমি ম্যারিনেট করে রাখা চিকেনগুলোকে ভেজে নেব। যে দেখেন আমি হাই হিটে এটাকে ভেজে নিচ্ছি। হাই হিটে ভাজলে কী হবে, চিকেনগুলো একটু জুসি থাকবে। এই যে দেখেন এখানে এগুলোকে আমি ভালো করে ভেজে নিচ্ছি। আর যে বাটিতে চিকেনগুলো মাখানো ছিল সেটা ধুয়ে সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে ঢেকে এটাকে চার পাঁচ চার থেকে পাঁচ মিনিট পর্যন্ত নাড়াচাড়া করলেই এটা একদম পারফেক্টভাবে সিদ্ধ হয়ে যাবে। এই যে দেখেন এখন এটা এটাকে ঢাকনা দিয়ে দু তিন মিনিটের জন্য ঢেকে দিচ্ছি। তারপর আবার ঢাকনাটা খুলে এটাকে নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে। এই যে দেখতে পাচ্ছেন এটা কিন্তু খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। আর এ পর্যায়ে কিন্তু খুব সুন্দর একটা চিকেনের ফ্লেভার ছড়িয়ে যায়, মানে সস তারপরে সব মশলা সব কিছু মিলিয়ে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর চিকেনগুলো ভাজা হয়ে গেছে, এ পর্যায়ে আমি চিকেনগুলোকে তুলে রাখছি। আপনাদেরকে আবারও বলে রাখি, আমার চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গেই থাকবেন, আমাকে সাপোর্ট করবেন। আর লাইক দিয়ে কমেন্ট করে জানাবেন কেমন লেগেছে আমার ভিডিওটা, আপনাদের কাছে কেমন লেগেছে। আপনাদের একটা কমেন্ট কিন্তু আমাদের জন্য অনেক বড় একটা অনুপ্রেরণা। যাই হোক, এখন আমি ডোটা দেখছি, ডোটা কী অবস্থা দেখতে পাচ্ছেন। ঢাকনাটা খুলেছি, ডোটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গেছে। আর এখন এই ডোটাকে আমি কিছুক্ষণ মথে নেব, তাহলে ভিতরে যে বাবলটা থাকে সেটা বের হয়ে যাবে। আর ডোটাকে কিছুক্ষণ অবশ্যই একটু মথে নেবেন, তাহলে পিৎজাটা অনেক সুন্দরভাবে তৈরি হয়।
যে দেখেন, এটাকে আমি আরেকটু সময় একটু মথে নেব, তারপর এটাকে আমি বেলে নেব। আপনারা চাইলে একবারেও পিৎজা ট্রেতে দিয়ে হাত দিয়ে চেপে চেপে ছড়িয়ে দিতে পারেন। আমি প্রথমে এটাকে একটু বেলে একটু মানে একটু বড়, সামান্য একটু বড় করে নিই, একটা শেপ দিয়ে নিই। এই যে দেখেন, একটু ময়দা ছিটিয়ে দিয়ে তারপরে এটাকে আমি বেলন দিয়ে একটু বেলে সামান্য একটু বড় করে নেব। তারপর পিৎজা ট্রেতে এটাকে মানে পিৎজা শেপ দিয়ে নেব। যে দেখেন, তার আগে আমি এটাকে একটু বেলে সামান্য একটু বড় করে নিচ্ছি। আসলে পিজ্জা বানানো কিন্তু খুব কঠিন কিছু নয়, শুধু একটু ধৈর্য ধরে এটাকে বানাতে হয়, কারণ ডোটা বানানোর ক্ষেত্রে অনেক মানে অনেকক্ষণ এটাকে মথে নিতে হয় প্রথমেই। মানে এটাকে যখন ঢেকে রাখার আগে, ফুলে ডাবল হওয়ার আগে অনেকক্ষণ ধরে এটাকে মথে নিতে হয়। আর এখন পিজ্জা ট্রেতে আমি একটু তেল ব্রাশ করে নিচ্ছি, যাতে করে পিজ্জাটা মানে খুব সুন্দরভাবে উঠে আসে। তার উপর থেকে একটু ময়দা ছিটিয়ে দিচ্ছি, তাহলে এটা পিজ্জার যখন বেক হবে উঠানোর সময় খুব সহজেই উঠে আসবে। আপনাকে কোনো মানে কোনো কষ্ট করতে হবে না, এটা একদম এটাকে কাটার সাথে সাথে খুব সুন্দরভাবে উঠে আসবে। এখন এটাকে আমি হাত দিয়ে চেপে চেপে একটু বড় করে দিচ্ছি আর পিৎজার শেপ দিয়ে নিচ্ছি। এই যে দেখেন, মানে এটাকে একটু সময় নিয়ে একটু চেপে চেপে একটু বড় করে দিতে হবে। পিৎজার মাঝখানে আমি সমান রাখবো এবং হাত দিয়ে চেপে চেপে সাইড থেকে একটু উঁচু করে রাখবো, কারণ মাঝখানে কিন্তু আমি চিকেনগুলো দেবো। তারপর আমি টমেটো একদম চিকন চিকন লম্বা লম্বা করে কেটেছি, তারপরে গাজর চিকন করে কেটেছি। আপনারা চাইলে কিন্তু ক্যাপসিকাম দিতে পারেন, ক্যাপসিকাম অনেক ভালো লাগে পিৎজার সাথে, কিন্তু আমার হাতের কাছে ক্যাপসিকাম নাই, সেজন্য আমি ক্যাপসিকামটা দিতে পারছি না। আমি টমেটো, গাজর এবং পেঁয়াজ দিচ্ছি আর সাথে কাঁচামরিচ। আপনারা চাইলে এখানে ক্যাপসিকাম দিতে পারেন, তাহলে পিৎজার টেস্ট আরও বেশি ভালো আসবে। যাই হোক, এটাকে কিন্তু আমি পিৎজার শেপ দিয়ে দিলাম। আর এখন এটাকে কাঁটা চামচ দিয়ে একটু খুঁচিয়ে খুঁচিয়ে দিতে হয়, কিন্তু আমি সেটা আর কি বানানোর সময় তাড়াহুড়োয় ভুলে গিয়েছিলাম। আপনারা কাঁটা চামচ দিয়ে একটু খুঁচিয়ে খুঁচিয়ে দেবেন, যেটা আমি প্রথমে ভুলে গিয়েছিলাম, আর কি খেয়াল ছিল না। পরে যখন এটাকে উপর থেকে মাংস দেয়া হয়েছে, চিকেনগুলো যখন দিয়েছি, তারপরে আমি খুঁচিয়ে খুঁচিয়ে দিয়েছিলাম, কিন্তু সেটা ভিডিও করা হয়নি। এই প্রথম পর্যায়ে কাঁটা চামচ দিয়ে মানে ছিদ্র ছিদ্র করে দিতে হয়, যেটা আমি আপনাদেরকে এখন বলে দিচ্ছি। আর এখন এখানে আমি টমেটো সস দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে পিজ্জা সস দিতে পারেন, পিজ্জা সস হাতের কাছে না থাকলে টমেটো সস দিয়ে দিতে পারেন। উপর থেকে আমি একটু ওরিগানো ছিটিয়ে দিয়েছি। তারপরে এখন আমি চিকেনগুলোকে দিয়ে দিচ্ছি। ভেজে রাখা চিকেনগুলোকে এভাবে একটু ছড়িয়ে ছড়িয়ে দিয়ে নেবেন।
এই দেখেন চিকেনগুলোকে আমি ছড়িয়ে ছড়িয়ে দিয়ে নিচ্ছি। মানে আমি এত তাড়াহুড়ো ছিল যার কারণে আমি প্রথমে কাঁটা চামচ দিয়ে খুচিয়ে দিতে পারিনি। আমি এই সব কিছু দেওয়ার পরে যখন আমার মনে পড়েছে তখন আমি সাথে সাথে কাঁটা চামচ দিয়ে একটু খুচিয়ে ছিদ্র করে দিয়েছি, যাতে করে পিৎজাটা মানে মাঝখান থেকে মাঝখান থেকে ফুলে উঠতে না পারে সেজন্য। যাই হোক, এখন আমি ফাঁকে ফাঁকে টমেটো দিয়ে টমেটো দিয়ে নিচ্ছি। আপনারাও এভাবে টমেটো, ক্যাপসিকাম সব কিছু একটার পর একটা দিয়ে নিতে পারেন, তাতে করে কিন্তু লাল তারপর সবুজ সুন্দর একটা কালার কম্বিনেশন তৈরি হয়। আমার কাছে ক্যাপসিকাম ছিল না তাই দিতে পারিনি, আপনাদেরকে বলে দিচ্ছি, আপনারা সেভাবে দিতে পারেন। একটা টমেটো একটা ক্যাপসিকাম সেরকম দিলে কিন্তু অনেক ভালো লাগে দেখতে। যাই হোক, যার হাতের কাছে যা কিছু থাকবে সেটা দিয়েই তৈরি করবেন, দেখবেন সেটাই অনেক ভালো লাগবে। সবসময় যে সব কিছু হাতের কাছে থাকবে এমন তো আর না, তাই না? এখন এখানে আমি গাজর কুচিও দিয়ে দেবো। আমি গাজরগুলোকে একদম ছোট ছোট করে কেটেছি, সেই গাজর কুচিও দিয়ে দেবো। আর তার আগে আমি সামান্য একটু কাঁচামরিচ কুচি এখানে উপর থেকে ছিটিয়ে দিচ্ছি, তাহলে আমার কাছে খুব ভালো লাগে। মানে এই চিকেন তারপর টমেটোর সাথে একটু যদি কাঁচামরিচ কুচি হয় এভাবে পিৎজার উপরে আমার কাছে খুব ভালো লাগে। এভাবে একটু গাজর কুচি উপর থেকে দিয়ে দিচ্ছি। আর পেঁয়াজগুলোকে আমি ফালি ফালি করে কেটেছি, তারপরে এগুলোকে মানে কোয়া ছাড়িয়ে নিয়েছি, পাতলা পাতলা কোয়া ছাড়িয়ে তা উপর থেকে পরিবেশন করে দিয়েছি। আপনারা এভাবে দিতে পারেন। আর পেঁয়াজ চাইলে খুশিয়ে দিতে পারেন, না চাইলে এটাকে স্কিপও করতে পারেন। কিন্তু আমার কাছে মনে হয় পেঁয়াজটা যখন বেক হয় তখন চিকেনের সাথে খেতে খুবই ভালো লাগে। এই যে দেখেন পেঁয়াজগুলোকে আমি প্রথমে ফালি করে কেটে তারপর কোয়া ছাড়িয়ে নিয়েছি। এই যে দেখেন পাতলা পাতলা কোয়া ছাড়িয়ে নিয়েছি, সেগুলোকেই আমি মাঝখান থেকে মাঝখান থেকে দিয়ে দিচ্ছি। এই যে, আর এই পিৎজাটা তৈরি করার জন্য যে চিজটা ব্যবহার করেছি, চিজটা আমি বাসায় বানিয়েছি, মোজারেলা চিজ বাসায় বানিয়ে নিয়েছি। আর কি আমরা এখন বর্তমানে যেখানে আছি এখানে হাতের কাছে চিজ পাওয়া যায় না খুব সহজে, সেজন্য চিন্তা করলাম যে নিজেই বাসায় বানাই, সেজন্য নিজেই বাসায় চিজ বানিয়ে নিয়েছি। কারণ পিজ্জা বা তারপরে পিজ্জা তারপরে যে আপনার পকেট স্যান্ডউইচ, এগুলো আমার বাসায় সবাই খুব পছন্দ করে। আর চিজ যেহেতু এখানে পাইনি সেজন্য আমি নিজেই বাসায় বানিয়ে নিয়েছি, যে নিজেই বানিয়ে নিই। আর উপর থেকে আবার আর একটু অরিগানো ছিটিয়ে দিলাম, যাতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। আর এই যে মজরেলা চিজ ছিটিয়ে দিচ্ছি। আমি একটু বেশি করেই চিজ ব্যবহার করেছি, কারণ পিৎজার সাথে কিন্তু একটু বেশি চিজ না হলে খেতে ভালো লাগে না। আর পিৎজার মজাই কিন্তু চিজে, তাই না? এই যে বেশি করে চিজ আমি ছড়িয়ে দিচ্ছি। আর বিশ্বাস করবেন না, পিৎজাটা আমি চুলায় তৈরি করেছি, এত ভালো হয়েছে, অনেক সুন্দর হয়েছে। সবসময় যে ওভেনে তৈরি করতে হবে তা কিন্তু না, চুলায়ও আপনি খুব সুন্দর করে পিৎজা তৈরি করতে পারেন। এই যে দেখেন আমি বড় একটা কড়াই আগে থাকতেই একটু হিট করে নিয়েছি, আর উপরের থেকে একটা স্ট্যান্ড দিয়েছি। আর এখন এই মানে এখন আমি পিৎজা ট্রেটা এখানে বসিয়ে দিচ্ছি।
হাঁড়িটা একটু গরম, হাতে লেগে যাবে সেজন্য একটু সাবধানে এটাকে করছি। আর এখন ঢাকনা দিয়ে ঢেকে বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত রাখলেই হবে। এটাকে একদম অল্প আঁচে রেখে বিশ থেকে পঁচিশ মিনিট পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। তারপর আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি বিশ মিনিট পরে এসেছি আর এখন আপনাদেরকে ঢাকনাটা সরিয়ে দেখাচ্ছি। দেখুন কত সুন্দরভাবে এটা বেক হয়েছে। আর মাশাআল্লাহ এটা খেতে কিন্তু অনেক নরম তুলতুলে হয়েছে। এই যে দেখেন আপনাদেরকে একটা টুথপিক দিয়ে দেখাচ্ছি চেক করে, এটা কিন্তু খুব সুন্দরভাবে উঠে আসছে। এই যে এখন খুন্তির সাহায্যে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। এই যে তৈরি হয়ে গেল আমার পিজ্জা তৈরি। এই যে দেখেন পিজ্জাটা মানে খেতে কিন্তু অনেক ভালো লেগেছিল। ভিডিওটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। আর আপনারা এভাবে পিজ্জা তৈরি করে খেতে পারবেন বাসায়, যার হাতের কাছে যা কিছু আছে সেভাবেই চেষ্টা করবেন, কারণ সবসময় তো সব জিনিস হাতের কাছে থাকে না। তাই নিজেদের হাতের কাছে যা কিছু আছে সেটা দিয়ে যদি তৈরি করার চেষ্টা করেন তাহলে দেখবেন আপনাদেরকে আর বাইরে থেকে কিনে খেতে হবে না। বাসায় কিন্তু অনেক মজা করে একটু বেশি করে খেতে পারবেন, কারণ পিজ্জা কিন্তু অল্প খেলে ভালো লাগে না, মনে হয় যেন আরেকটু খেতে পারতাম আরেকটু খেতে পারতাম। সেজন্য একটু কষ্ট করে যদি বাসায় বানিয়ে নেন তাহলে দেখবেন যে সবাই পরিবারের সবাই মিলে একদম খুব মানে তৃপ্তি সহকারে খেতে পারবেন। কারণ বাচ্চারা কিন্তু পিজ্জা অনেক পছন্দ করে। আপনারা আমার কাটা দেখলে কিন্তু বুঝতে পারতেছেন যে এটা কত সুন্দরভাবে তৈরি হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে ভিতরটা, মানে ব্রেডটা এত সুন্দরভাবে তৈরি হয়েছে। আমি আপনাদেরকে এক পিস তুলে দেখাচ্ছি, এটা দেখেন খুব সুন্দরভাবে তৈরি হয়েছে। আমার হাতের কাছে পিজ্জা কাটার নাই, আমি চাকু দিয়েই কেটে নিলাম। দেখেন মাশাআল্লাহ কত সুন্দর তৈরি হয়েছে। যাই হোক, সবাই অনেক অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।